নমস্কার বন্ধুরা, আমি shreemoyee, আপনারা দেখছেন tarot guidance with Shreemoyee. বন্ধুরা, relationship এর বিভিন্ন সমস্যায় আমরা সারা জীবন অনেক সময় কষ্ট পাই, কষ্ট পেতে পেতে কাটিয়ে ফেলি লাইফের একটা গুরুত্বপূর্ণ এবং মূল্যবান সময়, অর্থাৎ অধ্যায়। আমাদের জীবনটা তো ছোট ছোট স্পেলে বিভক্ত, সুতরাং তার মধ্যে যদি সারাক্ষণ কাঁটাই থাকে, অর্থাৎ ভালোবাসার গোলাপ না পেলেন, কাঁটাটা ঢুকে গেল, কি লাভ এরকম ভালোবাসায়? আমার কাছে রয়েছে কুচবিহার থেকে আসা একটি মেল, অবশ্যই সম্পর্ক রিলেটেড একটি মেল, যে কারণে মেয়েটি কিন্তু নাম প্রকাশে একটু অনিচ্ছুক। তো ঠিক আছে, তোমার নামটা আমি প্রকাশ করলাম না, আমি বরং relationship রিডিংটিতে আমি এক্ষেত্রে চলে যাব। দেখে নেওয়া যাক তোমার relationship এর কি অবস্থা। তুমি এটুকু আমাকে সংক্ষেপে জানিয়েছো যে তোমার কিছুদিন ধরে মনে হচ্ছে যে তোমার বয়ফ্রেন্ড তোমাকে অ্যাভয়েড করছে এবং সে মানে ওয়ান সর্ট অফ তোমাকে সে ধোকা দিচ্ছে। এটা কি তুমি ঠিক ভাবছো? মানে তোমার অনুমান কি সঠিক? এটা তুমি আমার কাছে অর্থাৎ tarot cards এর কাছে জানতে চেয়েছিলে এবং তোমাদের সম্পর্কের ফিউচার বা সে ফিরবে কিনা বা কোনোভাবে মানে অভিভাবকদের হস্তক্ষেপে বিয়ে অবধি পৌঁছবে কিনা relationship টা, সেটা তুমি কিন্তু পরিষ্কারভাবে আমার কাছে জানতে চেয়েছিলে। তো ফার্স্ট অফ অল আমি আসি যে তুমি যেটা ভাবছো সেটা সঠিক না বেঠিক, এই ভেরিফিকেশনটা আগে দরকার। সো আমি তোমাকে একটা জিনিসই বলবো, তোমার নামটা এখানে করতে পারছি না, একদম বিট্রে কার্ড is here. তুমি যেটা ভাবছো সেটা মানে একশো শতাংশ না একশো দশ শতাংশ পর্যন্ত ঠিক। Seven of swords is here. ছেলেটি শুধু তোমাকেই না, একই সঙ্গে ছেলেটি আরেকটি মেয়েকেও ঠকাচ্ছে, অর্থাৎ ছেলেটি দুটি মেয়ের সাথে relationship এ সে যুক্ত রয়েছে। এবং এই নিয়ে তুমি যেটা বলেছো দিদি, অ্যাকিউট ডিপ্রেশন থেকে এবং এই সমস্ত কথা ভাবতে ভাবতে আমার শরীর স্বাস্থ্য অত্যন্ত খারাপ হয়ে গেছে, আমি গায়ে জোর পাই না এবং কোনো কাজ করতে আমার ইচ্ছে করে না, তো আমাকে দেখাতে হচ্ছে, মানে সাইকিয়াট্রিস্টের সঙ্গে কনসালটেশনে এখন বসতে হচ্ছে। আমার বাড়ির লোক কিন্তু আমাকে কনসাল্ট মানে কাউন্সেলিং করাচ্ছেন, মানে এইরকম সিচুয়েশন রয়েছে। তো তুমি যে প্রথমে যেটা জানতে চাইলে যে ছেলেটি তোমার সাথে ধোকা বা প্রতারণা করছে কিনা, এটা মানে টু হান্ড্রেড পার্সেন্ট প্রায় বেরোলো যে হ্যাঁ সে করছে। এবার তুমি যেটা জানতে চাইছো, যে অভিভাবকদের হস্তক্ষেপে এই সম্পর্কটার কি রিকভারি হতে পারে? কুইন অফ সোর্ডস যেটা জানাচ্ছে যে ছেলেটি ঠাকুমা যদি সেক্ষেত্রে ইন্টারফেয়ার করেন, তাকে যদি ইন্টারফেয়ার তাকে জানানো যায়, তার একমাত্র আদরের নাতি, একমাত্র সেটা হলেই ছেলেটি এই বেঁকে বসা থেকে, অর্থাৎ কিছুদিন ধরেই যে তোমার নানা খুঁত বার করে সে তোমাকে অ্যাভয়েড করছে বা তোমাকে হ্যারাসমেন্টগুলো করছে, সেখান থেকে তার জায়গাটা কিছুটা রিকভারি হতে পারে এবং জিনিসটি কিন্তু বিয়ের কাছাকাছি অবধি যেতে পারে। এখানে এস অফ কাপস রয়েছে, অর্থাৎ বিয়ের প্রস্তাবনা বা বিয়ের মানে ব্যাপারটি কিছুটা দূর ম্যাচিওর করবে। কিন্তু একটা জিনিস আমি তোমাকে বলবো as an tarot card reader এবং কার্ডসের গতি যা দেখতে পাচ্ছি, এখানে ছেলেটিও কিন্তু কনফিউশনে রয়েছে, অর্থাৎ সে যে আরেকটি প্যারালাল relationship রেখেছে যে সে তোমাকে বিয়ে করবে না সেখানে আরেকটি মেয়েকে বিয়ে করবে, এবং ছেলেটির মধ্যে এটা রয়েছে প্রচন্ড মানে মানি মাইন্ডেড ব্যাপার, অর্থাৎ যেহেতু তোমার থেকে ও অন্য মেয়েটি সে একটি সম্পন্ন পরিবারের মেয়ে এবং সেখানে অর্থনৈতিক অনেকটা সাপোর্ট সে পাবে তার ফিউচার লাইফের বা তার বিজনেস ডেভেলপ করবার জন্য। ছেলেটি ঠাকুমা যতই ইন্টারফেয়ার করুন না কেন, ছেলেটি ফাইনালি কিন্তু সেই দিকে ঝুঁকবে। পেজ অফ সোর্স কিন্তু আমাদের সে খবর জানাচ্ছে। অর্থাৎ এবং সেটা যদি আমি তোমাকে একটা কথা বলি, সেটা যদি নাই বা হতো তাহলেও যে ছেলে একই সঙ্গে দুটো নৌকায় পা দিয়ে চলছে এবং এতদিন তোমাদের সাত বছরের রিলেশন তুমি জানিয়েছো, তো ছেলেটি যখন একই সঙ্গে দু নৌকায় পা দিয়ে চলছে এবং সে শুধুমাত্র অর্থনৈতিকভাবে সচ্ছল পরিবারের মেয়ে বলে অন্য মেয়েটির দিকে ধাবিত হচ্ছে, তোমাকে সাইড লাইন করে বাইপাস করে তোমার ভালোবাসার মর্যাদা না দিয়ে, তো এই ছেলের সাথে বিয়ে করলে তুমি কি ফাইনালি সুখী হবে? তো এটি একটি কঠিন এবং ক্রিটিক্যাল প্রবলেম। তাও যদি তুমি এই ছেলেটির সঙ্গে যুক্ত থাকতে চাও বা মনে যদি করো যে ঠিক আছে এতদিন আমি এর সাথে সম্পর্ক রেখেছি, একে ভালোবেসেছি এবং পাশাপাশি সেও নিশ্চয়ই কিছুটা ভালোবেসেছিল, আদারওয়াইজ সাত বছর ধরে relationship টা লাস্ট করতো না, স্টে করতো না, তো সেটার কি কোনোভাবে রিকভারি সম্ভব? সেটা রিকভারির জন্য তুমি খুব সামনে একটি তিথি রয়েছে, অত্যন্ত শুভ স্টার পজিশন, যেটা হচ্ছে অম্বুবাচী তিথি। সারা ভারতবর্ষের লোক এবং বিশ্বের বহু জায়গাতেও মানুষরা, যেখানে হিন্দু ধর্মের মানুষরা রয়েছেন, তারা জানেন অম্বুবাচীর পবিত্রতা এবং মাহাত্ম্য। আমাদের দেশেই রয়েছে অসমের গুয়াহাটিতে কামাখ্যা মন্দির, যেখানে ছিল কি আমাদের পৌরাণিক মানে কাহিনী অনুযায়ী, মাইথোলজি অনুযায়ী মাতা সতীর দেহের এটি হচ্ছে যোনিপীঠ, অর্থাৎ মাতা সতীর যোনিটি পতিত হয়েছিল এখানে, অর্থাৎ দক্ষ রাজার মেয়ে সতী, তিনি পতিনিন্দা সহ্য না করতে পারে ওইখানেই প্রাণ ত্যাগ, নিজের প্রাণ বিসর্জন দিয়েছিলেন এবং মহাদেব তখন সেই শোকে মানে উন্মাদ হয়ে গেছিলেন এবং তিনি তাণ্ডব নৃত্য শুরু করেন। এইটাই হচ্ছে অম্বুবাচীর মাহাত্ম্য। এরপর থেকে কি করে শুরু হলো একান্ন পীঠ, সংক্ষেপে বলছি, আপনারা জানেন তাও বলছি। এই মহাদেবের তাণ্ডবে ত্রিভুবন অস্থির হয়ে গেছিল, সৃষ্টি বিলুপ্ত হয় হয়। সেই সময় নারায়ণ অর্থাৎ শ্রী বিষ্ণু তিনি তখন তার সুদর্শন চক্র প্রয়োগ করেন এবং মহাদেবের সেই তাণ্ডব নৃত্যের মাঝখানে দেবী সতীর দেহটিকে একান্নটি খণ্ডে টুকরো করে দেন এবং তার শরীরে একান্নটি খণ্ড ভারতবর্ষ এবং পাকিস্তানের দুই একটি জায়গাতে পতিত হয়। যেখানে যেখানে মা সতীর দেহাংশ পতিত হয়েছিল সেখানেই কিন্তু সতীপীঠ গড়ে উঠেছে। একান্নটি টুকরোয় ভাগ হয়েছিল মা সতীর দেহ এবং কামাখ্যাতে পতিত হয়েছিল তার যোনি, যেখানে একটি গুহার মধ্যে এখানে গর্ভগৃহ রয়েছে, সেখানে মা সতীর যোনি রয়েছে, পবিত্র যোনি, মহাযোনি, যেখানে কিন্তু অম্বুবাচীর সময় পৃথিবী রজস্বলা হন এবং এই জলটি কিন্তু যেখানে জলটি প্রবাহিত সেটা কিন্তু লাল হয়ে যায়। কোনো সায়েন্স, কোনো ক্রিটিক, কোনো সাংবাদিক আজ পর্যন্ত এই রহস্য কিন্তু ভেদ করতে পারেননি এবং সেই উপলক্ষে এখানে একটি মহামেলা সংঘটিত হয় এবং এই তিথিতে এই পর্বতের বিভিন্ন জায়গাতে কিন্তু বিভিন্ন রকম তন্ত্রক্রিয়া, বিভিন্ন রকম আহ উপাচার, পুজো, যাগযজ্ঞ ইত্যাদি হয় এবং কথিত আছে এবং এটি প্রমাণিত এই সময় করা ক্রিয়াকর্ম অর্থাৎ relationship এর ক্রিয়া, জটিল এবং কঠিন সমস্যা মানুষের জীবনে যা যা কিছু হতে পারে, relationship, মামলা মোকদ্দমা, ব্যবসায় ভরা ডুবি, নিজের সম্পর্ক ছেদ হয়ে যাওয়া, যে যে সমস্ত দোষের কারণে আমাদের মানে বিবাহে প্রবলেম হয়, সমস্ত কিছু অর্থাৎ যত রকম ক্রিটিক্যাল সমস্যা সেইগুলোর কিন্তু সমাধান করা যায় এবং অত্যন্ত সাফল্যের সাথে কিন্তু সমাধান করানো সম্ভব। তোমার রিডিংটা আমি করলাম অনলাইনে, কিন্তু যদি মনে হয় যে একটি পার্সোনালাইজড রিডিং তুমি করবে, সেক্ষেত্রে আমার নাম্বার যাচ্ছে, তুমি নাম্বারটি বুক করে নিতে পারো ডিজিটাল অ্যাপয়েন্টমেন্টের জন্য। অনেকটা দূরে তুমি থাকো কুচবিহার, সেই কারণে তোমাকে সরাসরি যোগাযোগ করতে বললাম না, কিন্তু তুমি যদি relationship রিকভারি করাতে চাও, এই যে অত্যন্ত শক্তিশালী তিথি কাজ করলে অর্থাৎ ক্রিয়াকর্ম করলে অবশ্যই সেখানে ফল ফলে। কাজেই আপনারা শুনলেন এই রিডিংটি এবং রিডিংয়ের মধ্যে তার অ্যানালিসিস এবং তাকে সমাধান সূত্রও আমি কিন্তু বলে দিলাম। আপনাদের মধ্যে যারা এই প্রোগ্রামটি দেখছেন, এপিসোডটি দেখছেন, আপনাদের লাইফে যার যার ক্রিটিক্যাল সমস্যা, relationship ওয়াইজ, দাম্পত্য জীবনের অশান্তি, কোর্ট কাচারি বা মামলা মোকদ্দমায় বা ডিভোর্সের মামলায় দীর্ঘকাল কষ্ট পাচ্ছেন, তারা যারা মনে করছেন এই পবিত্র তিথিতে আপনারা ক্রিয়া করে এই সমস্যা থেকে মুক্ত হতে চান, মুক্ত হতে চাইছেন, তারা কিন্তু ইমিডিয়েট আমার বুকিং নাম্বারসগুলোতে যোগাযোগ করে নেবেন এবং কোথায় কোথায় চেম্বার আছে সেগুলোও জেনে নেবেন। খুব দ্রুত বুকিং করুন, কারণ প্রচুর কাজ কিন্তু এসে পড়ছে এই সময় এবং আমি যেহেতু একটি লিমিটেড সংখ্যক কাজ নিয়ে থাকি বন্ধুরা, এটা আপনারা জানেন, সুতরাং যতটা তাড়াতাড়ি যোগাযোগ করে নিতে পারেন ততটাই কিন্তু কাজের সুযোগটা থাকবে। আপনারা দ্রুত যোগাযোগ করে নিন যারা করে নিতে চাইছেন, এবং চেম্বারগুলো কোথায় রয়েছে সেটাও রয়েছে। এবং এই সমস্যায় যারা ধরুন আপনার বন্ধু বান্ধব বা পরিবারভুক্ত কেউ হয়তো কষ্ট পাচ্ছেন, সেক্ষেত্রে এই এপিসোডটি আপনারা একটি লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে রাখবেন চ্যানেলটিকে, যাতে অত্যন্ত দ্রুত এই এপিসোডটি ছড়িয়ে পড়তে পারে আপনাদের মধ্যে এবং এই ভিডিওটি বা আরও পরবর্তীকালের ইন্টারেস্টিং ভিডিওগুলি আপলোড হলেই সঙ্গে সঙ্গে চলে আসে আপনাদের মোবাইল স্ক্রিনে। তার জন্য কি করতে হবে, বেল বাটনে একটি ছোট্ট ক্লিক করবেন এবং দেখতে থাকবেন tarot guidance with Shreemoyee. যারা কিছু জানাতে চান, কেমন লাগছে প্রোগ্রাম, আর কি দেখতে চান, কমেন্ট সেকশন খোলা রয়েছে, do right here. তো বন্ধুরা, দেখা হচ্ছে পরবর্তী এপিসোডে। সকলে ভালো থাকবেন, সকলে আনন্দে থাকবেন এবং সমস্যা থেকে মুক্ত জীবনে থাকবেন। নমস্কার।